সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল আছে এবং সিকিমেও আগামী দু তিন দিনের মধ্যে।
সম্মানীয় দর্শক, রেমালের প্রভাবে বিপর্যস্ত উত্তরবঙ্গ। আজ সকাল থেকে শুরু হয়েছে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি। ফুঁসছে তিস্তা নদী, শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি প্রচণ্ড বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বিপর্যস্ত। যে ছবি দক্ষিণবঙ্গের রেমালের প্রভাবে আপনারা দেখেছেন, তার থেকেও কিন্তু ভয়ঙ্কর বিপর্যস্তর মুখে পড়েছে উত্তরবঙ্গের জেলাগুলি। সেই ছবি আপনাদের দেখাবো। তবে
আর উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তের দিকে যদি আমরা নজর রাখি, সেখানে কিন্তু দুর্যোগের ছবিটাই সামনে আসছে। কোথাও গাছ উপড়ে পড়ে যাওয়ার ছবি, কোথাও বাড়ি ভেঙে পড়েছে, একেবারে বিপত্তি সেখানকার মানুষজনের মধ্যে। টানা বৃষ্টি, আর সেই টানা বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত। রেমালে তো দক্ষিণবঙ্গে দুর্যোগের ছবিটা আমরা দেখেছিলাম, কিন্তু তারপর দফায় দফায় উত্তরের জেলায় জেলায় বৃষ্টি। দেখুন এক একটা ছবি আপনাদের দেখাচ্ছি কিভাবে ঝড়ের জেরে গাছ উপড়ে গিয়েছে, রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। আর যে পরিস্থিতি তৈরি হয়েছে স্বাভাবিকভাবে সেখানকার মানুষজন যারা এই এলাকার বাসিন্দা, শিলিগুড়ির ছবিটা আপনাদের দেখাচ্ছি, সেখানকার মানুষজনেরই তো বিপত্তিটা আসল। বিভিন্ন প্রান্তের ছবি আমরা আপনাদের দেখাচ্ছি ইতিমধ্যেই। আর যত বৃষ্টি হচ্ছে স্বাভাবিকভাবেই তিস্তা ফুঁসছে, সেই ছবিটাও আপনারা দেখছেন। আর এই তিস্তা ফুঁসছে যেহেতু, সেক্ষেত্রে চিন্তা তো বাড়বেই। আপনাদের দেখাচ্ছি ইতিমধ্যেই আমরা যে ছবি আপনারা দেখছেন, মালবাজারের ছবি আপনাদের দেখাচ্ছি। ক্রমশ যত বৃষ্টি হচ্ছে স্বাভাবিকভাবেই জলস্তর বাড়ছে, আর জলঢাকা শুকনা নদীতে যত জলস্তর বাড়ছে ততই হরপা বান জল ঢাকায়, সেই ছবিটাও আপনারা দেখছেন। আর খুব স্বাভাবিকভাবে সেখানকার মানুষজন তারা তো চিন্তিত হবেই, তাদের কপালে চিন্তার ভাঁজ যে এরপর তারা কি করবে। এখনো তো বর্ষা সেভাবে আসেনি, এই বৃষ্টি তো পাক প্রাক বর্ষার বৃষ্টি। আর স্বাভাবিকভাবেই এই এলাকার মানুষজন যারা
কেরলে মৌসুমি বায়ুর প্রবেশ ঘটেছে। শুধু কেরলে নয়, উত্তর পূর্ব ভারতের সমস্ত জেলাগুলোতেই মৌসুমি বায়ুর প্রবেশ কিন্তু ঘটেছে, যার ফলে বাংলায় অগ্রিম আসছে বর্ষা। ইয়েস, বাংলায় কিন্তু বর্ষা আসছে। সাধারণত বঙ্গে বর্ষা ঢোকে বা বর্ষা আসে জুনের পাঁচ থেকে সাতের মধ্যেই। এবারে কিন্তু জুনের শুরুতেই, একদম শুরুতেই কিন্তু বর্ষা ঢুকতে চলেছে। অর্থাৎ আর দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু বঙ্গে বর্ষা আসছে। আসলে এর নেপথ্যে রয়েছে রেমালের প্রচণ্ড প্রভাব। এ বিষয়ে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত তিনি কি বলেছেন তার কথা কিন্তু লাইভ আমরা শুনবো, শুনে নেব। এবং সামগ্রিকভাবে যদি ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট এবং আবহাওয়া সংক্রান্ত সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নেই কেরলে মৌসুমী বায়ুর প্রভাবে বঙ্গে ঠিক কবে বর্ষা আসছে এবং অগ্রিম যে বর্ষা আসছে তার লাইভ প্রুফ আঞ্চলিক অধিকর্তা আবহাওয়া দপ্তরে তিনি কি বলেছেন সোমনাথ দত্ত, তা শুনবো। এবং উত্তরবঙ্গের যে বিপর্যস্ত বর্তমান পরিস্থিতি এখন, আজ থেকে শুরু হলো বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া, সেই ছবি।
বঙ্গে ঢুকছে বর্ষা, বর্ষা মঙ্গল শোনালো আবহাওয়া দপ্তর, কারণ আজই কেরলে মৌসুমী বায়ুর প্রবেশ। সেক্ষেত্রে জুনের শুরুতেই, মানে আর দু তিন দিনের মধ্যেই বর্ষা ঢুকবে রাজ্যে। বিশ্বজিৎ প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, এটা কি এটাই কি এবারের নির্ধারিত সময় ছিল মৌসুমী বায়ু এ রাজ্যে প্রবেশ করার, নাকি এর পিছনেও রেমালের প্রভাব রয়েছে?
একদমই বন্ধু রেমাল বলতে পারো এক্ষেত্রে, কারণ রেমাল এক্ষেত্রে বন্ধুর মতো হাত বাড়িয়ে দিয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুকে, আর তাই এর টানে অনেকটাই এগিয়ে এসছে। কারণ ইতিমধ্যে আমরা জানি যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা তিন দিন আগে আগাম প্রবেশ করেছিল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, কিন্তু গত বছরও একইভাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগে এলেও বর্ষা কেরলে ঢুকতে কিছুটা দেরি করেছিল। কিন্তু এবার এই বন্ধু রেমাল বলতে পারো তার হাত টানে অনেকটা এগিয়ে এসেছে এবং কেরলে একদিন আগে ঢুকবে এমন আবহাওয়ার বার্তা দিয়েছিল মৌসম ভবন, কিন্তু তারও একদিন আগে অর্থাৎ আজই ঢুকে পড়লো কেরলে। শুধু কেরল নয়, কেরলের বেশিরভাগ অংশে ঢুকে পড়লো, কর্ণাটক এবং তামিলনাড়ুর কিছু অংশে সেখানেও ঢুকে পড়লো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। এবং আরো বড় খবর যে শুধুমাত্র কেরলের সঙ্গে একদিনে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও ঢুকে পড়লো। তারপর নর্থ ইস্ট বঙ্গোপসাগর পেরিয়ে একেবারে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি, যেখানে পাঁচই জুন বর্ষা ঢোকে, সেখানে প্রায় সাত দিন আগে বর্ষা ঢুকে গেছে। আর এর থেকেই আবহাওয়াবিদরা আন্দাজ করছেন যে বাংলায় বর্ষা এবার।
সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল আছে এবং সিকিমেও আগামী দু তিন দিনের মধ্যে অনসেট করে যাবে। আর আমাদের যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মনসুন অনসেট, এটুকু বলতে পারি যে এখনো পর্যন্ত ফ্লো প্যাটার্ন আমরা যা দেখছি তাতে আমাদের মনে হয় না যে সাউথ ওয়েস্ট মনসুন তার নর্মাল যে ডেট আছে তার পূর্বে আসবে বলে মনে হয় না।
তো সম্মানীয় দর্শক, এতক্ষণে দেখছিলাম যে বঙ্গের অগ্রিম বর্ষা আসার খবর এবং রেমালের প্রভাবে বিপর্যস্ত উত্তরবঙ্গের ছবি, যেটা লাইভ দেখানো হলো আপনাদের সামনে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট এবং আবহাওয়া সংক্রান্ত সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন।